নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন বাজছে সন্ধ্যে সাড়ে সাতটার মতন। ও ক্যামেরাতে দেখতে পাচ্ছি তো আজকে সকালে হাজব্যান্ড পুদিনা পাতা নিয়ে এসেছে বাজার থেকে, যে আমি আমের আম পোড়া শরবত বানাবো বলে ঠিক করেছিলাম, কিন্তু সেই আর বানানো আর হচ্ছে না। ঠিক করেছি কালকে বানাবো। তো পুদিনাগুলো মানে বাজার থেকে আনতে আনতেই পুরো শুকনো হয়ে গেছে, রোদ মানে কাঠফাটা রোদ্দুরে। তো সেজন্য আনার পরেই ঘরে নিয়ে আসা হয়েছে, ঠান্ডা জলের মধ্যে রেখে দিয়েছি এসিতে, যাতে একটু সতেজ হয়, তারপর ফ্রিজে রাখবো। তো যাই হোক, আজকে হচ্ছে সানডে, সন্ধ্যাবেলা থেকে ব্লগটা শুরু করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। ব্লগটা দেখতে থাকুন, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। সেদিন বিকেল পাঁচটা থেকে ব্লগটা শুরু করেছিলাম। তো হাজব্যান্ড আজকে এনেছিল পাকা পেঁপে, তো সেটা এখন কেটে নিচ্ছি। মম হসপিটাল থেকে ফেরার পরে মমের খাওয়া দাওয়ায় রাখতে হবে বিশেষ যত্ন, কারণ মমের এরপরে আবারও একটা অপারেশন রয়েছে। আপনারা অনেকেই জিজ্ঞেস করছিলেন মমের ব্যাপারে যে মমের কি অপারেশন হয়েছে এবং সিক্স উইকস পরে কি অপারেশন হবে। এইদিকেই পেঁপেটা কাটতে কাটতে আপনাদের সঙ্গে ছোট্ট করে সেই ইনফরমেশানটা শেয়ার করে রাখি। আমি যেহেতু কোনো মেডিকেল পার্সন নই, সুতরাং একটু ভুল ত্রুটি হয়েও যেতে পারে। যেটুকু শুনেছি সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করি, ডক্টরের কাছ থেকে যেটুকু আমার জানা রয়েছে। আর মমকে ক্যালকাটা হার্ট ক্লিনিক থেকে কেন আইএলএসে নিয়ে যাওয়া হলো সেই ইনফরমেশানটাও আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পেঁপেটা ভালো? আচ্ছা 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 আচ্ছা, ভালো খেতে?
ভালো পেঁপেটা, ভালো, খুব ভালো খেতে।
খেয়েছে একটু নাকি ওই হাতে নিয়ে বসে আছে?
না না, ও খেতে পায় নাকি? এতে শক্ত তো।
শক্ত আছে।
হুম, ভালোই শক্ত। মানে এটা কালকে কাটলে।
হ্যাঁ। আজকে সন্ধেবেলায় যেহেতু বেরানোর রয়েছে সেজন্য ভাবলাম খাবার দাবার যা খাবো রাত্রিরে সেটা প্রিপেয়ার করে রাখি। আর এখানে মিষ্টির জন্য আমি রুটি বানাবো, সেজন্য আটা মেখে রেখেছি। তো মিষ্টি জাস্ট একটা রুটি দিই ওকে, কিন্তু আটাটা একটু বেশি হয়ে গেল। তো এই যে মিষ্টির আটা মাখা কমপ্লিট। আর রাতে পান্তা খাবো ঠিক করেছি, সেজন্য প্রিপারেশন করে রাখবো। তো পান্তার জন্য আলু ভাজা আর পেঁয়াজি করবো ঠিক করেছি। আর মমকে রাতে দেবো বয়েলড জিনিসপত্র, যেরকম যদি ভাত খায় তাহলে ভাত, আর তার সঙ্গে বয়েলড কিছু সবজি থাকবে। তো যাই হোক, এরপর আপনাদের সঙ্গে শেয়ার করা যাক যে মমের পিত্তনালীতে একটা স্টোন আটকে ছিল, তো তার জন্যই ইনফেকশান প্রচণ্ড পরিমাণে বাড়ছিল এবং তার সাথে সাথে জন্ডিস বাড়ছিল, সুগার, সব কিছু মানে সব কিছু হাতের বাইরে চলে যাচ্ছিল শুধুমাত্রই একটা স্টোনের জন্য। তো সেই জন্য ক্যালকাটা হার্ট ক্লিনিকে এই মানে সুবিধাটা হয়তো ছিল না, তার জন্য ওরা ক্যালকাটা হার্ট ক্লিনিক থেকে আইএলএসে নিয়ে গিয়ে এই অপারেশন বা ইআরসিপি যেটাকে বলেছে ওরা, ইআরসিপি মানে পিত্তনালী থেকে স্টোনটা বার করে ওরা স্টমাকে ফেলে দিয়েছে এবং তারপরে আবারও মমকে আইএলএস থেকে ক্যালকাটা হার্ট ক্লিনিকে আনা হয়েছে। আর আইএলএসে যে ডক্টর অপারেশনটা করেছেন তিনি হচ্ছেন ডক্টর দেবাশিস মিশ্র এবং মম ক্যালকাটা হার্ট ক্লিনিকে যার আন্ডারে ছিলেন তিনি হচ্ছেন ডক্টর নিশীথচন্দ্র কর্মকার। এবং সিক্স উইকস পরে মমের গল ব্লাডার স্টোনটা অপারেশন হবে এবং সেটা করবেন ডক্টর নিশীথচন্দ্র কর্মকার ক্যালকাটা হার্ট ক্লিনিকে। এই হচ্ছে মোদ্দা কথা, গল ব্লাডারের স্টোনটা যদি সেইটুকু জায়গার মধ্যে আটকে থাকতো তাহলে সেরকম কোনো সমস্যা হতো না, কিন্তু যেহেতু স্টোনটা বেরিয়ে গিয়ে অন্য অর্গ্যানে চলে গেছে সেজন্যই মম আরও অনেক বেশি করে অসুস্থ হয়ে পড়েছে এবং লাইফ রিস্ক হয়ে যাচ্ছিল। ইভেন এখনও ইনফেকশনের জন্য মমের অ্যান্টিবায়োটিক চলছে। তো মোটামুটি দেড় মাস এবং দেড় মাস অথবা দু মাসের মধ্যে মমকে আমরা সুস্থ করে ফেলবো নেক্সট অপারেশনের জন্য। তো আশা করছি আপনাদের কাছে আমি সবটা ক্লিয়ার করতে পেরেছি। আর এরপরেও ডক্টর নিশীথচন্দ্র কর্মকারের আন্ডারেই মম ভর্তি হবে এবং উনি যেখানে বলবেন, যদি বলেন ক্যালকাটা হার্ট ক্লিনিকে উনি অপারেশনটা করবেন তাহলে সেখানে, আর যদি বলেন আইএলএসে করবেন তাহলে আইএলএসে। তো যেখানে ওনার সুবিধা হবে সেই জায়গাতেই আমরা করাবো। মম এখন মোটামুটি ভালো থাকলেও একদম যে ভালো আছে সেটা বলবো না। আপনারা দেখেছেন আগের ভ্লগে প্রচণ্ড পরিমাণে দুর্বল, ইভেন এখনও খুব দুর্বল। এই যে আজকে আমি আপনাদের সঙ্গে ভ্লগটা শেয়ার করছি, আজকেও মম ভীষণ দুর্বল। আশা করছি আগামী আরও এক দেড় সপ্তাহ লাগবে মমের পুরোটা সেরে উঠতে, মানে একদম স্ট্রং যেরকম আগের মতন ছিল সেরকমটা হতে। তো এখানে পান্তার জন্য সব কিছু রেডি হয়ে গেল, আর আমি এখানে রুটিটা প্রিপেয়ার করে নেব মিষ্টির জন্য। এখানে আমার কাজ কমপ্লিট। তো মিষ্টির রুটিটা আমি জলে একবার ধুয়ে নিয়ে তারপর রুটিটা জল দিয়ে ভিজিয়ে রাখবো, গরম জলে ভিজিয়ে রাখবো। তারপর আমরা তিনজনে মিলে রেডি হয়ে একটু বেরাবো ঠিক করেছি। তো চলুন ব্লগটা এগিয়ে নিয়ে যাওয়া যাক, আশা করছি আপনাদের ভালো লাগছে।
তো এই যে আমরা তিনজনে এখন রেডি হয়ে গিয়েছি, তো মিষ্টিকে নিয়ে আজকে বেরোচ্ছি। আর এত গরম ঘরে, এত গরম, সারাদিন এই এসি ঘরে বন্দি হয়ে থাকা। তোর বাবা বললো যে চলো মিষ্টিকে নিয়ে একটু ঘুরে আসি আজকে, বাইরে একটু হাওয়া রয়েছে। তো ঠিক আছে চলো, এই সামনেই কাছাকাছি যাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনেই কাছাকাছি যাবো আর চলে আসবো। তো চলো।
আমরা যে সানডে বেরোতে পারবো ভাবতেই পারিনি।
হ্যাঁ একদম
মম অনেকটা স্টেবল জায়গায় এসেছে। মম নিজের থেকেই বললো তোরা দু সপ্তাহ ধরে কোথাও বেরোসনি, যা মেয়েকে নিয়ে বেরো।
একটু উইক রয়েছে। হ্যাঁ
তা আমরা ঠিক করলাম চলো ঘুরে আসি।
ওরে, তো হ্যাঁ তো চলো যাওয়া যাক। আর মম এখন একটু উইক রয়েছে, আর মোটামুটি এখন যে মানে কি বলবো, যে সিচুয়েশানটা গেল মমের প্রতি, যে ধকলটা গেল, সেটা সারতে তো একটু সময় লাগবে, তাই না? সারতে একটু সময় লাগবে।
কথা বলছে।
পাঁচ ছ দিন মতন একটু ভালো মতন খাওয়া দাওয়া করলে ঠিক হয়ে যাবে, তাই না বলো?
হ্যাঁ তাই তো মাম্মা, ঠিক হয়ে যাবে তো মাম্মা?
চলো যাওয়া যাক। হ্যাঁ একদম, চলো।
চল চল।
কি দেখি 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 জামা দেখি। বাবা, এটা নেবে তুমি? মিষ্টি এটা নেবে?
এটা কি নিয়ে আসতে বলেছে?
মামা এটা নেবে তুমি?
দেখাচ্ছি আমি কাজ করছি না। এটাকে আনতে বলেছে?
আমি তো ভেবেছিলাম মিষ্টি মনে হয় এসেই ঘুমিয়ে পড়বে। মিষ্টির এদিকে খাওয়া দাওয়া আই মিষ্টির এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখনো ম্যাডাম ফুল এনার্জিতে রয়েছে। আর এই যে একা একা দাঁড়িয়ে রয়েছে, আর এইটা মুখে দেয় না। আর ছ সাতটা স্টেপ একা একা ফেললো একটু আগে, আমি তো ভিডিওতে ক্যাপচার করতে পারলাম না। আমি যা হ্যাপি হয়েছি, মিষ্টি নিজে নিজে হাঁটতেও শিখে যাচ্ছে। মাম্মা ও একটু দেখাবি তুই কেমন করে হাঁটলি একটু উইদাউট সাপোর্ট? তো মিষ্টির ওয়াকারটা কিনে দিয়ে কিন্তু খুব সুবিধা হয়েছে ওকে। এই প্রথম মানে একা একা এরকম ভাবে হাঁটতে দেখলাম।
হ্যাঁ, তো আসার পরে মিষ্টির খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মমেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। ওই ঘরে গিয়েছে মমকে সমস্ত ওষুধ টষুধ দেওয়ার জন্য। আর প্রায় এখন বাজছে হচ্ছে সাড়ে দশটার মতন। তো মমকে তাড়াতাড়ি খাইয়ে দিই, তাড়াতাড়ি যাতে শুয়ে পড়তে পারে। আর মমকে বলেছিলাম যে আমরা যাওয়ার আগেই যদি খাওয়া দাওয়া করে নেয়, কিন্তু মম বলে এত তাড়াতাড়ি খাবো না। আর প্রবলেম যেটা হচ্ছে মম একদম কিছু খেতে চাইছে না, মানে শরীরটা এত উইক হয়ে রয়েছে, আর খালি বলছে যে মুখটা মনে হচ্ছে তেতো হয়ে যাচ্ছে। তো সেজন্য মম কিছু খেতে চাইছে না। আমি দুটো রুটি দিয়েছিলাম, কোনো রকমে একটা রুটি খেলো। তো দেখা যাক কি হয়, কারণ কি না খেলে তো শরীরটা ঠিক হবে না, না শরীরটা দুর্বল হয়ে থাকবে। তো দেখা যাক আরও পাঁচ ছ দিন দেখি আমরা মম কতটা ইমপ্রুভ করে। আর এদিকে মিষ্টিরও খাওয়া দাওয়া হয়ে গেছে। এমনি মানে মম হসপিটাল থেকে কালকে যখন এলো, যতটা মমকে দেখেছিলাম যেরকমটা ছিল, আজকে তার থেকে বলবো হয়তো টু থ্রি পার্সেন্ট একটু মানে ইমপ্রুভ হয়েছে। তো আশা করছি আগামী আরও এক দু সপ্তাহের মধ্যে আরও অনেকটা ইমপ্রুভ হবে, কারণ কি অপারেশন যেহেতু সিক্স উইকস পরে, তো মমকে তো সুস্থ হতেই হবে তার আগে, তাই না? তারপরে অপারেশনটা করা যাবে। তো এই হচ্ছে এখনকার অবস্থা। আর এই যে ম্যাডাম ফুল এনার্জিতে রয়েছে। মামাম যা, আরেকবার যাও, আরেকবার যাও। আচ্ছা এসো এসো এসো। হেই হেই হেই, এই দুষ্টু, এই দুষ্টু বুড়ি, এই দুষ্টু বুড়ি। তো এখন তো ফ্যান অফ করে কথা বলা দায়, সেজন্য ফ্যান চালিয়েই কথা বলছি। কালকে কি কি কিনলাম, খুবই শর্ট টাইমের জন্য বেরিয়েছিলাম, তো মিষ্টিকে নিয়ে যেহেতু গিয়েছিলাম তো অনেক জায়গায় ঘোরাঘুরি এগুলো করা যায়নি। আর ভালোই হয়েছে একদিকে মিষ্টিকে নিয়ে বেরিয়েছিলাম, মিষ্টি ভীষণ ভীষণ আনন্দ পেয়েছে। আর এবার থেকে তো আমরা ঠিক করেছি এভরি সানডে মিষ্টিকে নিয়ে যাব। তো যাই হোক, কি কি কিনেছি একবার আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। আর আপনারা অনেকেই জিজ্ঞেস করবেন, আমি জানি যে আপনাদের এখানে অনেকেরই নাইটিগুলো খুব পছন্দ হবে এবং রিজনেবল যেহেতু, সেজন্য আমি আগেই দোকানের নামটা দেখিয়ে দিলাম। দোকানের নামটা হচ্ছে চন্দনা। এটা হচ্ছে two forty five M B road, Birati, Kolkata fifty one. এখানে কোনো ফোন নাম্বার দেওয়া নেই, তো আমি এই অ্যাড্রেসটা বলে দিলাম। আর দোকানের নামটা হচ্ছে চন্দনা, বিরাটিতে। তো প্রথমে মিষ্টির জামাগুলো দেখাই। খুব ভালো হয়েছে মিষ্টির জামাগুলো গরমে পরার জন্য। তো এরকম হালকা পেস্তা কালারের একটা মিষ্টির জামা নিয়েছি, এটা গেঞ্জির জামা। তো আমি প্রথমে চাইছিলাম যে একটু সুতির জামা টাইপের হোক, তো প্রথমে দেখানো হয়নি, তো গেঞ্জির জামাগুলোই দেখাচ্ছিল, তো সেজন্য এই গেঞ্জির জামাটা নিলাম। কালারটা খুব সুন্দর লেগেছে, সোবার। তারপর এই যে এই জামাগুলো, এত সুন্দর হালকা পাতলা জামা। আর আমি চেয়েছিলাম ফিতে বাঁধা হোক, কিন্তু ফিতে বাঁধা পাওয়া যায়নি, এইগুলোই পাওয়া গেছে। আর এরকম বাটিক প্রিন্ট, এরকম ডার্ক কালার, মানে খুবই ব্রাইট এরকম কালার করলে মিষ্টিকে খুব ভালো লাগে, আমি দেখেছি। এরকম আরো একটা নিয়েছি, একটা ডিপ নেভি ব্লু আর একটা হচ্ছে এরকম ডিপ চকলেট কালার। আর এখানে এই যে কাজগুলো করা রয়েছে না, এর জন্য বেশি সুন্দর লাগছে। এগুলো এখনো যেহেতু ধোয়া হয়নি সেজন্য মিষ্টিকে পরাইনি। আর যে জিনিসটা, এটা হয়তো মিষ্টির গায়ে একটু বড় হবে, কিন্তু এত ভালো লাগলো না নিয়ে পারলাম না। অনেকটা নাইট ড্রেস টাইপের, রাতে পরার জন্য, রাতেও পরতে পারে দিনেও পরতে পারে। কি সুন্দর দেখুন, সাদার মধ্যে প্যান্ট দিয়ে তার সঙ্গে এরকম উপরে একটা জামা, সুন্দর লাগবে না? আর সাদার মধ্যে যেহেতু সেজন্য আমি আরো বেশি করে নিলাম, দুটো নিয়েছি। হুম, তো জামার দামগুলো বলি। এই জামাটার দাম নিয়েছে হচ্ছে একশো সত্তর টাকা। এই জামাগুলো সব ফিফটি করে নিয়েছে, হ্যাঁ। আর এই জামাগুলো নিয়েছে হচ্ছে হান্ড্রেড করে। এরকম আরো একটা সেট আমি নিয়েছি, এই যে হয়তো মিষ্টির এখন একটু বড় হবে এগুলো, কিন্তু ঠিক আছে, আর একটু বড় হলেও পরতে পারবে, আর কয়েকদিন পরে পরতে পারবে। তো এই হচ্ছে মিষ্টির জন্য কয়েকটা জামা কাপড়। আর যে নাইটিগুলো নিয়েছি সেগুলো একটু দেখাই। তো এই হচ্ছে, এটা আমার জন্য নিয়েছি। কালারগুলো প্রত্যেকটা নাইটি ভীষণ ভালো ছিল, তার মধ্যে থেকে যেগুলো আমার সব থেকে চোখে লেগেছে সেগুলোই নিয়েছি। এইটা একটা নিয়েছি, খুবই সুন্দর কালারটা, আর এই ডিজাইনগুলো আমার খুব ভালো লাগে। আর তার সঙ্গে এই যে কলমকারি প্রিন্ট, কলমকারি প্রিন্টের মধ্যে অনেকগুলো ছিল, তো তার মধ্যে এটা আমার সব থেকে বেস্ট লেগেছে। এই নাইটিটা নিয়েছি রেড আর ব্ল্যাকের মধ্যে। আর মমের জন্য এরকম হোয়াইট বেসের মধ্যে নিয়েছি, গরম হালকা কালার যত হবে তত ভালো লাগবে। এই যে মমের জন্য এরকম নিয়েছি একটা, আর নিয়েছি এইরকম একটা। এই যে প্রত্যেকটা কালার খুবই ভালো আর একদম সোভার কালার। আর আমি সবসময়, আমি মম দুজনেই সবসময় অ্যালান কার্ড পরি, তো অ্যালান কার্ডগুলোই বেশি ভালো লাগে, সেজন্য পিক তোলা যেগুলো সেরকমই নিয়েছি। আর দুটো নাইটিতে যেরকম এইটাতে আর এইটাতে হাতা লাগানো ছিল না, আরও একটা ভালো জিনিস, একদম ফ্রি অফ কস্টে ওরা হাতাগুলো লাগিয়ে দিয়েছে। মানে দশ মিনিট আমাদের দাঁড়াতে হয়েছে, তার মধ্যে মিষ্টির জামাগুলো দেখেছি, তার মধ্যে হাতে লাগিয়ে চলে এসেছে। আর হ্যাঁ, দামগুলো বলে দিই। এই নাইটিটার দাম নিয়েছে থ্রি ফিফটি, এই নাইটিটার দাম নিয়েছে থ্রি ফিফটি, আর এইটার দাম নিয়েছে ফোর চারশো দশ, এটার দাম নিয়েছে চারশো দশ, এইটার দাম নিয়েছে হচ্ছে চারশো, আর এইটার দাম নিয়েছে চারশো দশ। তো এই হচ্ছে কালকের কেনাকাটি, শর্ট টাইমের মধ্যে কিনে টিনে চলে এসেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি লম্বা করলাম না, অনেক কিছু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।